আসলে মোনা ম্যাডাম এত কিছু বানায় না, মনে রাখতে পারে না, তাই না ম্যাডাম? আমাকে বলেছিল তো, আমার মনে আছে, তাই না? আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ওই হুইল চেয়ারটায় একটা লাগেজ বক্স আছে, জল রাখার জায়গা আছে, টিফিন বক্স রাখার ব্যবস্থা করা আছে, টুল বক্স আছে, তারপর ধরুন ওই ফ্রন্ট ব্যাক ক্যামেরা আছে, তারপরে ওই কি বলে সোলার প্যানেলও আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ আছে। আর যেখানেই যেতে বলবেন হুইল চেয়ার গড়িয়ে গড়িয়ে সেই দিকেই চলে যাবে।
একদম ঠিক বলেছো তুমি। হ্যাঁ, এই সমস্ত ফিচার্সগুলোই তো আছে ওখানে। বাবা, তোমার স্মৃতিশক্তি তো খুব ভালো।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, ঠিক বলছে।
দাদু, আমাদের মনে হয় এখন এখান থেকে যাওয়া উচিত। প্রিন্সিপাল ম্যাডাম চলে এলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। আর মেশিনপত্র নিয়ে যদি মোনা ম্যাডামকে বেশি কিছু জিজ্ঞেস করে ফেলে তাহলে কিন্তু মোনা ম্যাডাম কিছু বলতে পারবে না, কোনো উত্তর দিতে পারবে না।
আচ্ছা মোনালিসা, এইসব ফিচার্স হুইল চেয়ারে অ্যাসেম্বল করার আইডিয়া তোমার মাথায় এলো কোত্থেকে?
আরে বিহান, তুই এত এক্সাইটেড হচ্ছিস কেন? আগে জিনিসটা নিয়ে আসুক, তারপর মোনালিসা আমাদের সবাইকে সবটা বুঝিয়ে দেবে। কি মোনালিসা, তাই তো?
অখিলেশ বাবু বা মিসেস চৌধুরী, বা আমি বলি কি, ওনার তো আসতে দেরি হচ্ছে, আজ না আমাদের অনেক দেরি হয়ে গেছে, আজ আজ আমাদের উঠতে হবে, মানে বুঝতেই পারছেন।
আরে কি করছেন আপনি? উঠছেন কেন? বসুন বসুন, আপনি বসুন। আমি বলছি উনি এক্ষুনি চলে আসবেন। দেখুন, আপনার নাতনি তৈরি করা যন্ত্রটার কথা শুনে আমি সত্যি খুব অবাক হয়েছি। আপনার নাতনির কি বুদ্ধি, কতটুকু বয়স ওর, ঋতুদা কতটা সেন্সিটিভ ও ভাবো। কত মানুষ আছে তাদের সারাটা জীবন হুইল চেয়ারের ওপরে চলে, একা একা থাকতে হয়, তাদের কথা ভেবে ও কত ভালো একটা জিনিস তৈরি করেছে। আমি তো এটা শোনার পর থেকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
Yeah, I am also very curious.
রক্ষে করো ভোলানাথ, এই লোকের কৌতূহল মেটাতে গেলে আমরা মারা পড়বো। দাদু কিচ্ছু করতে পারবে না, যা করার আমাকেই করতে হবে।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।